Welcome back to my new blog. আসলে এটা একটা পুরোনো ভিডিওর মতো বা প্রাচীন স্থাপত্য যে নিদর্শনগুলো আমাদের এলাকায় আছে আমরা ওইটা দেখতাম আসছি। আর এটা মূলত ব্রাহ্মণগাঁওয়ে অবস্থিত, আর নাম হলো Brojon Kutir. এটা ব্রাহ্মণগাঁওয়ের পাশে পড়ছে। এখন আমরা চাচ্ছি যে আমাদের একটা কৌতূহল আছে কিরকম দেখা যায় এটা, কিন্তু কিরকম দেখা যায় আমরা চাচ্ছি যে ভিতরে গিয়ে দেখবো এটা কিরকম দেখা যায়। আসলে এটা রিক্সি ব্যাপার, ভিতরে যাইনি। হ্যাঁ, সাপ টাপ থাকতে পারে। এটা প্রায় কত বছর আগের পুরনো এটা আমি অবশ্য এখন বলতে পারবো না।
আনুমানিক প্রায় আটশো বছর আগের পুরনো। এটাকে সবাই হাউলেই বলে, তবে এটা Brojon Kutir.
আসছি দেখার জন্য, ভাবলাম যে ভিডিওটি করি, এই জন্যই ভিডিওটা করার চেষ্টা করতেছি। আচ্ছা দেখি আবার ভিতরে ঢুকে কি হয়, ভিতরে কি আছে। ভিতরে কি সাপ টাপ থাকতে পারে? আসো আসো, দেখা যাইতেছে, আসো। ওকে, দেখেন গাইস, এই যে আমরা ভিতরে ঢুকে পড়ছি। ভিতরে বিশ্রী একটা গন্ধ। যারা সনাতন ধর্মাবলম্বী তারা এরা এখানে আসে মাঝে মাঝে, এখানে আইসা হয় কি করে, মোমবাতি না কি জ্বালায় ওইটার মধ্যে। আর দেখেন গাইস, এই যে এই দেখো, এই যে এদিকে দেয়ালগুলো দেখেন গাইস, এটা অনেক বছর পুরনো একটা স্থাপত্য নিদর্শনের মতো। আর এটা আমাদের এলাকায় অবস্থিত। আর গাইস আমরা এরকম আরো কিছু নিদর্শন আমরা দেখতে যাব অন্যদিকে, তো আমাদের সাথেই থাকেন, আমরা দেখি আরো নিদর্শনগুলো কিরকম। গাইস আমরা এই যে এদিক দিয়ে যাচ্ছিলাম, যে এই যে আমরা পাশেই দেখলাম যে এই যে দেয়ালগুলা দেখ, কত মোটা মোটা দেয়াল, অনেকগুলো মনে হয় কয়টা, প্রায় আট নয়টার মতো ইট দেওয়া পরে এই দেয়ালগুলা তৈরি করছে। দেখেন কত বড়। তাই তাদের সেফটির জন্য এই দেয়ালগুলা করছিল সম্ভবত। অনেক পুরু, কিন্তু আমরা এরকম দেয়াল দেখি না কিভাবে তৈরি করছে।
দেখানোর জন্য আবার ভিডিওটা অন করছি। এই কারণে কিন্তু আমরা এই যে আবার ব্যাক করলাম। তো আমরা একটা জিনিস খুব মিস করছি, যেরকম আরেকটা অ্যাট্রাকটিভ গুহা ছিল, ওই গুহাতে আমরা যাইতে পারি নাই। তো মনের মধ্যে একটা আকাঙ্ক্ষা রইলো, ভেরি স্যাড। তো নেক্সটে আশা করি এখানে আবার যাব, তো আপনাদেরকে এটা আবার দেখানোর চেষ্টা করব। তো এই ভিডিওটাতে অবশ্যই লাইক দেন, আর ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করবেন। Thank you.